হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি আরও একটি নতুন ইতালিয়ান ভিডিও। খুব সহজেই শিখুন ইতালিয়ান ভাষা। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। আজকের ইতালিয়ান ভাষা আমরা খুব সহজ করে শিখব এবং যে ভাষাগুলো শিখব এগুলো খুবই গুরুত্বপূর্ণ, আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগে। তো চলুন শুরু করি। তো প্রথমেই রয়েছে মোটা, স্পেসো, মোটা স্পেসো। পাতলা, মাগ্রো, পাতলা ইতালিয়ান শব্দ হবে মাগ্রো। হালকা, হালকা লেজেরো, হালকা লেজেরো, হালকা ইতালিয়ান শব্দ হবে লেজেরো। ভারী, পেজান্তে, ভারী পেজান্তে। তো বন্ধুরা, আপনারা এই ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন, তাহলে খুব সহজে শিখতে পারবেন। অসুস্থ, অসুস্থ মালাতো, মালাতো। সুস্থ, সানো, সুস্থ ইতালিয়ান শব্দ হবে সানো। ডাক্তার ইতালিয়ান শব্দ হবে মেদিকো, ডাক্তার ইতালিয়ান শব্দ মেদিকো। রুগী, পাচিয়েন্তে, রুগী পাচিয়েন্তে। তো বন্ধুরা, ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, কারণ এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই যে ডাক্তার, রুগী, এসব কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা যখন ইতালিতে যাব একজন অসুস্থ হইতেই পারে, তখন তাদেরকে ডাক্তারের কাছে নিয়ে আসতে হবে, তখন এসব ভাষার খুব প্রয়োজন হবে। এবং ভিডিওটা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে খুবই ভালো মতো শিখতে পারবেন। তারপর আছে হাসপাতাল, ওসপেদালে, হাসপাতাল ইতালিয়ান শব্দ হবে ওসপেদালে। ফার্মেসি, ফার্মেসি, ফার্মাচিয়া, ফার্মাচিয়া। আমাদের শরীর যখন অসুস্থ থাকবে তখন আমরা ফার্মেসিতে যাব, ফার্মেসিতে গিয়ে ঔষধের কথা বলবো। তো খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা, মনোযোগ সহকারে দেখুন। ধনী, রিক্কো, ধনী রিক্কো, ইতালিয়ান শব্দ হবে রিক্কো। গরিব, দরিদ্র, গরিব বাংলা শব্দ দরিদ্র, এটাকে বলা হবে পভেরো, পভেরো, গরিব পভেরো ইতালিয়ান শব্দ। আমি অসুস্থ, আমি অসুস্থ ইতালিয়ান শব্দ সুনো মালাতো। ক্লান্ত, ক্লান্ত স্তাঙ্কো, ক্লান্ত ইতালিয়ান শব্দ হবে স্তাঙ্কো। ব্যথা, দোলোরে, ব্যথা ইতালিয়ান শব্দ দোলোরে। সময়, টেম্পো, সময় টেম্পো। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন, মুখস্থ করতে সুবিধা হবে। বাড়ি, কাজা, বাড়ি কাজা। বাস, আয়ুতবুস, বাস আয়ুতবুস। যেমন ধরুন আমরা ইতালিতে কাজ করতে এসেছি, কোনো মার্কেটে বা যে কোনো জায়গায় অফিসে কাজ করতে এসেছি, যখন বাড়ি যাবো তখন কিসে যাব? বাস, আয়ুতবুস, বাস ইতালিয়ান শব্দ আয়ুতবুস। পরবর্তীতে আছে গাড়ি, আউতো, গাড়ি আউতো।
কোথায়? দোভে। কোথায় ইতালিয়ান শব্দ দোভে। তো বন্ধুরা, যেমন ধরেন আপনারা যে কোনো জায়গায় গাড়ি রেখেছেন অথবা আপনার সাথে বন্ধু আছে, জিজ্ঞেস করলো গাড়ি আউতো কোথায়, দোভে, ঠিক এগুলোই এইভাবেই বলবে। এগুলো খুবই প্রয়োজনীয় ভিডিও। নতুন নুওভো, নতুন নুওভো। পুরাতন ভেক্কিয়া, পুরাতন ভেক্কিয়া। ধরুন আপনি মার্কেটে গেলেন অথবা যে কোনো জায়গায় কেনাকাটা করতে গেলেন, তখন আপনি জিজ্ঞেস করবেন এটা কি নতুন, নুওভো নতুন। পুরাতন ভেক্কিয়া, আপনাকে কেউ জিজ্ঞেস করতে পারে এটা কি পুরাতন নিয়েছে না নতুন। যদি নতুন হয় তাহলে নুওভো, আর যদি পুরাতন হয় তাহলে ভেক্কিয়া। কখন কুয়ান্দো, কখন কুয়ান্দো। এখন আদেরছো, এখন আদেরছো। তো ধরুন আপনারা যে কোনো জায়গায় যাবেন অথবা অফিসে যেখানেই যান, তখন বলবেন কখন যাবেন, কখন কুয়ান্দো, ঠিক এইভাবে কখন কুয়ান্দো। এখন আদেরছো, আপনি তখন বলবেন এখন যাব, আদেরছো। বাজার মেরকাতো, বাজার ইতালিয়ান শব্দ হবে মেরকাতো। তো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন সবাই।